আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আমরা আলোচনা করব রেলে আসা বিভিন্ন ধরনের কোশ্চিন, রেলের যে সায়েন্স সিলেবাস, এই সায়েন্সের সিলেবাসের থেকে যেগুলা কোশ্চিন আসে, PY question আমরা সম্পূর্ণভাবে আলোচনা করব। প্রত্যেকটা কোশ্চিনই রেলে আসা, প্রত্যেকটা কোশ্চিন PY question রেলের। তো চলুন আমরা আজকে শুরু করব। তো শুরু করার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছেন অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। আর Azahar আলী নামর ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি যে কোনো চাকরির পরীক্ষার যে ধরনের কোশ্চিন আসে সেই সম্পর্ক আলোচনা করব। চলুন তাহলে আজকে আমরা শুরু করি রেলে আসা বিভিন্ন ধরনের কোশ্চিন, সায়েন্সের সিলেবাসের কোশ্চিন, PY question আলোচনা করব। সাথে থাকুন। কোশ্চিন, ব্যাকটেরিয়ার দ্বারা আক্রমণ করা রোগর নাম। কোশ্চিন হলো, ব্যাকটেরিয়ার দ্বারায় আক্রমণ করা রোগর নাম কি? প্রশ্ন হলো, ব্যাকটেরিয়ার দ্বারায় আক্রমণ করা রোগর নাম কি? অপশন এতে দিছে পোলিও, বিতে দিছে বসন্ত, সিতে দিছে কাহ, আর ডিতে দিছে টাইফয়েড। ব্যাকটেরিয়ার দ্বারা আক্রমণ করা রোগর নাম হলো টাইফয়েড। উত্তর অপশন ডি হব, উত্তর অপশন ডি। উত্তর অপশন ডি, ব্যাকটেরিয়ার দ্বারা আক্রমণ করা রোগর নাম। তারপরের কোশ্চিন, ভাইরাসের দ্বারা আক্রমণ করা রোগর নাম। ভাইরাসের দ্বারা আক্রমণ করা রোগর নাম কি? উত্তর অপশনে আছে, এতে আছে পোলিও, বিতে হল টাইফয়েড, সিতে যক্ষ্মা, ডিতে হলো কলেরা। তাহলে ভাইরাসের দ্বারা আক্রমণ করা রোগর নাম হলো পোলিও। ভাইরাসের দ্বারা আক্রমণ করা রোগর নাম পোলিও। উত্তর অপশন এ হবে।
তারপরের কোশ্চিন, তলৰ কোনটো রোগ প্রোটোজোয়ার দ্বারা আক্রমণ হয়? তলৰ কোশ্চিন হলো, তলৰ কোনটো রোগ প্রোটোজোয়ার দ্বারা আক্রমণ হয়? অপশন এতে আছে ম্যালেরিয়া, বিতে আছে কলেরা, সিতে আছে টাইফয়েড, ডিতে আছে এটাও নহয়। তে তলৰ কোনটো প্রোটোজোয়ার দ্বারা আক্রমণ? ম্যালেরিয়া রোগ হৈছে প্রোটোজোয়ার দ্বারা আক্রমণ। ম্যালেরিয়া রোগ হল প্রোটোজোয়ার দ্বারা আক্রমণ। উত্তর অপশন এ। তারপরের কোশ্চিন, অণুজীবর ভাগ কেইটা? তারপরের কোশ্চিন, অণুজীবর ভাগ কেইটা? অপশন আছে পাঁচটা, এতে আছে পাঁচটা, বিতে আছে দুইটা, সিতে আছে তিনটা, ডিতে আছে চারটা। তে অণুজীবর প্রধান ভাগ হইছে চারটা। অণুজীবর প্রধান ভাগ কেইটা? অণুজীবর প্রধান ভাগ হলো চারটা। উত্তর অপশন ডি, উত্তর অপশন ডি, অণুজীবর ভাগ হলো চারটা। তারপরের কোশ্চিন, তলৰ কোনটো বেমার ছিটাৰে প্ৰতিৰোধ করা হয়? তলৰ কোনটো বেমার ছিটাৰে প্ৰতিৰোধ করা হয়? অপশন এতে আছে কলেরা, বিতে আছে ম্যালেরিয়া, সিতে আছে টাইফয়েড, ডিতে আছে এটাও নহয়। তে ছিটাৰে প্ৰতিৰোধ কৰা বেমাৰৰ নাম হলো কলেরা। ছিটাৰে প্ৰতিৰোধ কৰা বেমাৰৰ নাম হৈছে কলেরা। অপশন এ উত্তর কলেরা। তারপরের কোশ্চিন, লেবুত কি অ্যাসিড থাকে? তারপরের কোশ্চিন, লেবুত কি অ্যাসিড থাকে? অপশন এতে দিছে সাইট্রিক অ্যাসিড, বিতে দিছে মেলিক অ্যাসিড, ডিতে আছে টারটানিক অ্যাসিড, ডিতে আছে এটাও নহয়। তে লেবুত থাকে সাইট্রিক অ্যাসিড, লেবুত থাকে সাইট্রিক অ্যাসিড। উত্তর অপশন এ, সাইট্রিক অ্যাসিড লেবুত থাকে।
তারপরের কোশ্চিন, আপেলত কি এসিড থাকে? আপেলত কি এসিড থাকে? অপশন এতে সাইট্রিক, বিতে মেলিক এসিড, সিতে টারটারিক এসিড, ডিতে এটাও নহয়। আপেলত থাকে মেলিক এসিড, উত্তর অপশন বি। আপেলত কি এসিড থাকে? আপেলত থাকে মেলিক এসিড, উত্তর অপশন বি। তারপরের কোশ্চিন, তেঁতুলত কি এসিড থাকে? তেঁতুল টেঙাত কি এসিড থাকে? অপশন এতে দিছে সাইট্রিক এসিড, বিতে আছে মেলিক এসিড, সিতে আছে টারটারিক এসিড, ডিতে আছে এটাও নহয়। তেঁতুলত থাকে টারটারিক এসিড, উত্তর অপশন সি, উত্তর অপশন সি। তেঁতুলত টারটারিক এসিড থাকে, উত্তর অপশন সি। তারপরের কোশ্চিন, মানব শরীরের কোন অঙ্গত গ্লোমেরুলাস পোৱা যায়? মানব শরীরের কোন অঙ্গত গ্লোমেরুলাস পোৱা যায়? অপশন এতে দিছে লিভার, বিতে বৃক্ক, সিতে অগ্নাশয়, ডিতে চকু। তে মানব দেহর, মানব শরীরত বৃক্কতে গ্লোমেরুলাস পাওয়া যায়। অপশন উত্তর এ, বৃক্কত পোৱা যায়। অপশন বি উত্তর হব বি। স্তন্যপায়ী প্রাণীর প্রধান রেচন পদার্থ কি? স্তন্যপায়ী প্রাণীর প্রধান রেচন পদার্থর নাম? অপশন এতে আছে ইউরিয়া, বিতে ঘাম, সিতে হরমোন, ডিতে এটাও নহয়। তে স্তন্যপায়ী প্রাণীর রেচন পদার্থর নাম ইউরিয়া, উত্তর অপশন এ। স্তন্যপায়ী প্রাণীর প্রধান রেচন পদার্থর নাম ইউরিয়া, উত্তর অপশন এ।
মূত্রর সঙ্গে গ্লুকোজ নির্গমন হয় কোন রোগত? পেশাবৰ লগত গ্লুকোজ নিৰ্গমন হয় কোন ৰোগত বা কোন ৰোগত? উত্তৰ অপশন এতে দিছে মেলেরিয়া, বিতে টাইফয়েড, সিতে ডায়াবেটিস, ডিতে এটাও নহয়। মূত্র মানে পেশাব, পেশাবৰ লগত গ্লুকোজ নিৰ্গমন হয় ডায়াবেটিস ৰোগত। উত্তৰ অপশন চি হ'ব। উত্তৰ অপশন চি। কাঁকড়ার রেশম অঙ্গর নাম, কাঁকড়ার রেশম অঙ্গর নাম। অপশন এতে দিছে কঙ্কাল গ্রন্থি, বিতে দিছে অগ্নাশয়, সিতে পিটুইটারি, ডিতে এটাও নহয়। কাঁকড়ার রেশম অঙ্গর নাম কঙ্কাল গ্রন্থি। উত্তর অপশন এ হ'ব। কাঁকড়ার রেশম অঙ্গর নাম কঙ্কাল গ্রন্থি। উত্তর অপশন এ। তারপরের কোশ্চিন, মানব শরীরের কোন অঙ্গত পিত্তরস নিঃসরণ করে? তারপরের কোশ্চিন, মানব শরীরের কোন অঙ্গত পিত্তরস নিঃসরণ করে? অপশন এতে দিছে যকৃৎ, বিতে দিছে বৃক্ক, সিতে দাঁত, ডিতে দিছে হাত। মানব শরীরের কোন অঙ্গত পিত্তরস নিঃসরণ করে? উত্তর অপশন এ হ'ব যকৃৎ। উত্তর অপশন এ, যকৃতত মানব দেহর পিত্তরস নিঃসরণ করে, যকৃৎ। উত্তর অপশন এ। মানব শরীরের ডাঙর গ্রন্থির নাম কি? মানব শরীরের ডাঙর গ্রন্থির নাম কি? অপশন এতে দিছে বৃক্ক, বিতে আছে যকৃৎ, সিতে আছে ছাল, ডিতে এটাও নহয়। মানব শরীরের ডাঙর গ্রন্থির নাম হলো যকৃৎ। উত্তর অপশন বি। উত্তর অপশন বি, মানব শরীরের ডাঙর গ্রন্থির নাম হলো যকৃৎ। উত্তর অপশন বি।
তারপরের কোশ্চিন, মানব শরীৰৰ ৰক্তকণিকাৰ গড় আয়ু কিমান দিন? গ্রেড ডিয়ামিক পরীক্ষাত 2018 সনত এই কোশ্চিনটা আহে যে মানব শরীৰৰ রক্তকণিকার গড় আয়ু কিমান? অপশন এতে দিছে 120 দিন, বিতে আছে 150 দিন, সিতে আছে 20 দিন, ডিতে আছে 120 দিন। মানব শরীৰৰ রক্তকণিকার গড় আয়ু হলো 120 দিন। উত্তর অপশন এ, উত্তর অপশন এ। তারপরের কোশ্চিন, তলৰ কোনটো প্ৰাণীত একক কোষ থাকে? তলৰ কোনটো প্ৰাণী এক কোষ থাকে? অপশন এতে দিছে কেঁচু, বিতে আছে এমিবা, সিতে আছে ভেকুলি, ডিতে এটাও নহয়। তে এককোষীয় প্রাণীর নাম হলো এমিবা। উত্তর অপশন বি হব, উত্তর অপশন বি হব। এককোষীয় প্রাণী হলো এমিবা, উত্তর অপশন বি। তারপরের কোশ্চিন, হিমোগ্লোবিনৰ প্রোটিনৰ উপাদান কি বলে? হিমোগ্লোবিনৰ প্রোটিনৰ উপাদান কি বলে? অপশন এতে আছে ভিটামিন, বিতে আছে গ্লোবিন, সিতে আছে প্রোটিন, ডিতে এটাও নহয়। তো হিমোগ্লোবিনৰ প্রোটিনৰ উপাদানকে বলা হয় গ্লোবিন, উত্তর অপশন বি। হিমোগ্লোবিনৰ প্রোটিনৰ উপাদানক কি বলে? গ্লোবিন বলে, উত্তর অপশন বি। তারপরের কোশ্চিন, তেজত প্লাজমার পরিমাণ, তেজর প্লাজমা পরিমাণ এতে দিছে 75%, বিতে আছে 60%, ডিতে আছে 70%, সিতে আছে 70%, ডিতে আছে 77%। তেজর প্লাজমার পরিমাণ হলো 55%, 55%। উত্তর অপশন এ হব 55%, উত্তর অপশন এ।
শরীৰৰ ৰোগৰ পৰা ৰক্ষা কৰা প্ৰধান উপাদান কি? শরীৰৰ ৰোগৰ পৰা ৰক্ষা কৰা প্ৰধান উপাদান কি? অপশন এতে আছে শ্বেত রক্তকণিকা, বিতে আছে ভিটামিন, সিতে প্রোটিন, ডিতে এটাও নহয়। মানৱ শৰীৰৰ ৰোগৰ পৰা ৰক্ষা কৰা প্ৰধান উপাদান হল শ্বেত ৰক্তকণিকা। উত্তৰ অপশন এ হ'ব, উত্তৰ অপশন এ। এই কোশ্চিনটা 2018 চনত ডিএমই পৰীক্ষাত দিছিল যে মানৱ শৰীৰৰ পৰা ৰোগ ৰক্ষা কৰাৰ প্ৰধান উপাদানৰ নাম কি? শ্বেত ৰক্তকণিকা, উত্তৰ অপশন এ। তাৰ পরের কোশ্চিন, তেজ গোট মাৰাত সহায় কৰা উপাদান কি? তেজ গোট মাৰাত সহায় কৰা উপাদানৰ নাম কি? অপশন এতে আছে ভিটামিন, বিতে আছে প্রোটিন, সিতে আছে প্লাটুলেট, ডিতে এটাও নহয়। তেজ গোট মাৰাত সহায় কৰে প্লেটুলেট, উত্তৰ অপশন চি, প্লেটুলেট, অপশন উত্তৰ চি। কোশ্চিন, <coughs> মানৱ শৰীৰৰ সৰু গ্ৰন্থিৰ নাম কি? মানৱ শৰীৰৰ আটাইতকৈ সৰু গ্ৰন্থিটোৰ নাম কি? অপশন এতে আছে পিটুইটারি গ্রন্থি, বিতে লিভার, সিতে থাইরয়েড গ্রন্থি, ডিতে আছে এটাও নহয়। মানৱ শৰীৰৰ আটাইতকৈ সৰু গ্ৰন্থিটোৰ নাম থাইরয়েড গ্রন্থি। মানৱ শৰীৰৰ আটাইতকৈ সৰু গ্ৰন্থিটোৰ নাম থাইরয়েড গ্রন্থি, অপশন উত্তর সি। তারপরের কোশ্চিন, কোন গ্রন্থিক মাস্টার গ্রন্থি বলা হয়? কোন গ্রন্থিক মাস্টার গ্রন্থি বলা হয়? অপশন এতে আছে লিভার, বিতে আছে থাইরয়েড গ্রন্থি, সিতে আছে পিটুইটারি গ্রন্থি, ডিতে আছে অগ্নাশয়। তাহলে মানব কোন গ্রন্থিক মাস্টার গ্রন্থি বলা হয়? পিটুইটারি গ্রন্থিক মাস্টার গ্রন্থি বলা হয়। উত্তর অপশন সি হব, উত্তর অপশন পিটুইটারি গ্রন্থি।
তারপরের কোশ্চিন, মানব দেহত কোনটো গ্রন্থিক অন্তঃস্রাবণ আৰু বহিঃস্ৰাৱণ গ্ৰন্থি হিচাপে কাম কৰে? কোশ্চিন, মানৱ দেহত কোনটো গ্ৰন্থি অন্তঃস্ৰাৱণ আৰু বহিঃস্ৰাৱণ গ্ৰন্থি? কোশ্চিন, মানৱ দেহত কোনটো গ্ৰন্থি অন্তঃস্ৰাৱণ আৰু বহিঃস্ৰাৱণ গ্ৰন্থি হিচাপে কাম কৰে? কোশ্চিন, মানৱ দেহত কোনটো গ্ৰন্থি অন্তঃস্ৰাৱণ আৰু বহিঃস্ৰাৱণ হিচাপে কাম কৰে? অপশন এতে দিছে অগ্নাশয়, বিতে পিটুইটারি, সিতে থাইরয়েড গ্রন্থি, ডিতে আছে লিভার। তো উত্তর অপশন এ হব, অগ্নাশয় হৈছে মানৱ দেহৰ অন্তঃস্ৰাৱণ আৰু বহিঃস্ৰাৱণ গ্ৰন্থি। উত্তর অপশন এ। তারপরের কোশ্চিন, চেনি বা ইনসুলিন মানৱ শৰীৰৰ কোন অংশত উৎপাদন হয়? চেনি বা ইনসুলিন মানৱ শৰীৰৰ কোন অংশত উৎপাদন হয়? অপশন এতে দিছে অগ্নাশয়, বিতে লিভার, সিতে দিছে পিটুইটারি, ডিতে দিছে চকু। উত্তর অপশন হব অগ্নাশয়। উত্তর অপশন এ। উত্তর অপশন এ, অগ্নাশয় মানৱ দেহৰ চেনি বা ইনসুলিন উৎপাদন হয়। উত্তর অপশন এ। তারপরের কোশ্চিন, মানৱ শৰীৰৰ কেইটা অলিন্দ থাকে? অপশন এতে দিছে দুইটা, বিতে দিছে চারটা, সিতে তিনটা, ডিতে আছে সাতটা। মানৱ শৰীৰৰ অলিন্দৰ সংখ্যা হৈছে দুইটা। উত্তর অপশন এ হব, মানৱ শৰীৰৰ অলিন্দৰ সংখ্যা হৈছে দুইটা। উত্তর অপশন এ। তারপরের কোশ্চিন, মানৱ শৰীৰৰ হাড়ৰ সংখ্যা। মানৱ শৰীৰৰ হাড়ৰ সংখ্যা ডিএমর পরীক্ষাত 2022-এ এই কোশ্চিনটা দিছে যে মানৱ শৰীৰৰ হাড়ৰ সংখ্যা কিমান। অপশন এতে দিছে তিনটা, বিতে চারটা, সিতে পাঁচটা, ডিতে ছয়টা। তো মানৱ শৰীৰৰ হাড়ৰ সংখ্যা হলো চারটা। উত্তর অপশন বি। উত্তর অপশন বি।
তারপরে কোশ্চিন, নেফ্রন, বৃক্কত কি থাকে? বৃক্কত কি থাকে? কোশ্চিন হলো বৃক্কত কি থাকে? অপশন এতে দিছে নেফ্রন, ভিতে পানি, সিতে তেজ, ডিতে এটাও নহয়। বৃক্কত থাকে নেফ্রন, উত্তর অপশন এ। বৃক্কত থাকে কি? বৃক্কত থাকে নেফ্রন, উত্তর অপশন এ, উত্তর অপশন এ। কোনটো অংশত বোনমেরোর ক্যাপসুল পোৱা যায়? কোনটো অংগত বোনমেরোর ক্যাপসুল পোৱা যায়? উত্তর অপশন দিছে এতে লিভার, বিতে অগ্নাশয়, সিতে দিছে বৃক্ক, ডিতে দিছে এটাও নহয়। কোনটো অংগত বোনমেরোর ক্যাপসুল পোৱা যায়? উত্তর অপশন হ'ব চি, বৃক্কত ও ক্যাপসুল পোৱা যায়, বৃক্কত পোৱা যায়, উত্তর অপশন সি। কোন হরমোনক উড়ন হরমোন বলে? কোন হরমোনক উড়ন হরমোন বলে? অপশন এতে দিছে অ্যাড্রেনালিন, ভিতে দিছে ডিমানু, সিতে আছে ইউরিয়া, ডিতে আছে এটাও নহয়। কোন হরমোনক উড়ন হরমোন বলা হয়? অ্যাড্রেনালিন হরমোনক উড়ন হরমোন বলা হয়, উত্তর অপশন এ। তারপরের কোশ্চিন, অ্যাড্রেনালিন হরমোন কোনে নিঃসরণ করে? অ্যাড্রেনালিন হরমোন কোনে নিঃসরণ করে? অপশন এতে আছে বৃক্ক, বিতে আছে লিভার, সিতে আছে অগ্নাশয়, ডিতে এটাও নহয়। অ্যাড্রেনালিন হরমোন নিঃসরণ করে বৃক্ক, উত্তর অপশন এ। বৃক্ক অ্যাড্রেনালিন হরমোন নিঃসরণ করে বৃক্ক, উত্তর অপশন এ। তারপরের কোশ্চিন, মানৱৰ বুক পিঞ্জিৰ হাড়ৰ সংখ্যা কেইটা? মানুহৰ বুক পিঞ্জৰ হাড়ৰ সংখ্যা কেইটা? উত্তর অপশন এতে দিছে দুইটা, বিতে চাৰিটা, সিতে আছে 24টা, ডিতে আছে 32টা। তে মানুহৰ বুক পিঞ্জৰ হাড়ৰ সংখ্যা 24টা, উত্তর অপশন বি, চি। মানুহৰ বুক পিঞ্জৰ হাড়ৰ সংখ্যা 24টা, উত্তর অপশন সি।
তারপরের কোশ্চিন, মানৱৰ মূৰৰ হাড়ৰ কেইটা? 2022-এ গ্রেড 4-এ ডিএম পরীক্ষার মধ্যে দিছে, হসপিটালে ডিএমটি পরীক্ষা দিছে, মানুহৰ মূৰৰ হাড়ৰ সংখ্যা কেইটা? অপশন এতে দিছে 22টা, বিতে দিছে 23টা, সিতে আছে 24টা, ডিতে আছে 32টা। তে মানৱ শৰীৰৰ মূৰৰ হাড়ৰ সংখ্যা হৈছে 22টা। উত্তর অপশন এ হ'ব, 22টা হাড় আছে মানুহৰ মূৰৰ হাড়। তারপরে কোশ্চিন, মানৱ শৰীৰৰ ডাঙৰ হাড়ৰ নাম কি? 2022-এ গ্রেড ডিএমটির পরীক্ষায় এই কোশ্চিনটা আইছে যে মানৱ শৰীৰৰ ডাঙৰ হাড়ৰ নাম কি? 2022-এ এই কোশ্চিনটা ডিএমটি হসপিটাল পরীক্ষাত আসে। অপশন এতে দিছে ফিমু, বিতে স্টোপস, ডিতে ডিমানু, সিতে ডিমানু, ডিতে এটাও নহয়। মানৱ শৰীৰৰ আটাইতকৈ ডাঙৰ হাড়ৰ নাম হ'ল ফেমু। উত্তর অপশন এ। মানৱ শৰীৰৰ আটাইতকৈ ডাঙৰ হাড়ৰ নাম হলো ফেমু। উত্তর অপশন এ। তারপরের কোশ্চিন, মানৱ শৰীৰৰ সৰু হাড়ৰ নাম কি? মানৱ শৰীৰৰ সৰু হাড়ৰ নাম কি? এটা কোশ্চিন আরআরবিতে দিছে। মানৱ শৰীৰৰ সৰু হাড়ৰ নাম কি? অপশন এতে দিছে ফেমু, বিতে স্ট্রোক, সিতে বৃক্ক, ডিতে লিভার। তে মানৱ শৰীৰৰ সৰু হাড়ৰ নাম হলো স্টোপস। উত্তর অপশন বি। মানৱ শৰীৰৰ আটাইতকৈ সৰু হাড়ৰ নাম স্টোপস। উত্তর অপশন বি। মানৱ শৰীৰৰ ক্ৰমোজমৰ সংখ্যা অপশন এতে দিছে 24টা, বিতে 46টা, সিতে দিছে 48টা, ডিতে দিছে 52টা। মানৱ শৰীৰৰ ক্ৰমোজমৰ সংখ্যা 2022 চনে ডিএমটি পরীক্ষাত আইছে কোশ্চিন। উত্তর অ্যান্সার হব মানৱ শৰীৰৰ ক্ৰমোজমৰ সংখ্যা হলো 46টা। উত্তর অপশন বি। উত্তর অপশন বি।
তারপরের কোশ্চিন, প্রোটিন নির্মাণৰ ভাবে অ্যামিনো এচিড সংখ্যা কিমান? প্ৰটিন নিৰ্মাণৰ ভাবে এমিনো এচিডৰ সংখ্যা কিমান? অপশন এতে দিছে 20টা, বিতে 22টা, সিতে 30টা, ডিতে দিছে 40টা। প্ৰটিন নিৰ্মাণৰ ভাবে এমিনো এচিডৰ সংখ্যা হলো 20টা। উত্তর অপশন বি, উত্তর অপশন বি। তারপরের কোশ্চিন, মানুহৰ শৰীৰৰ উষ্ণতা নিয়ন্ত্ৰণ কোনে কৰে? মানৱ শৰীৰৰ উষ্ণতা নিয়ন্ত্ৰণ কোনে কৰে? অপশন এতে দিছে হাইপোথেলামাস, বিতে লিভার, সিতে বৃক্ক, ডিতে এটাও নহয়। মানৱ শৰীৰৰ উষ্ণতা নিয়ন্ত্ৰণ কৰে হাইপোথেলামাস, উত্তর অপশন এ। তারপরের কোশ্চিন, মানুহৰ শৰীৰৰ দীঘল কোষৰ নাম কি? মানৱ শৰীৰৰ দীঘল কোষৰ নাম কি? অপশন এতে দিছে স্নায়ুকোষ, বিতে অগ্নাশয়, সিতে লিভার, ডিতে বৃক্ক। মানৱ শৰীৰৰ দীঘল কোষৰ নাম হ'ল স্নায়ুকোষ, স্নায়ুকোষ, উত্তর অপশন এ, উত্তর অপশন এ। মানৱ শৰীৰৰ দীঘল কোষৰ নাম হৈছে স্নায়ুকোষ, উত্তর অপশন এ। তারপরের কোশ্চিন, ব্যাকটেরিয়ার দ্বারা আক্রমণ করা রোগর নাম। 2022 সন গ্রেড 4 এবং গ্রেড পেপার 1 আর পেপার 3-তে দিছি। ব্যাকটেরিয়ার দ্বারা আক্রমণ করা রোগর নাম। অপশন এতে পোলিও, বিতে বসন্ত, সিতে কাহ, ডিতে টাইফো। ব্যাকটেরিয়া দ্বারা আক্রমণ করা রোগর নাম হচ্ছে টাইফো। উত্তর অপশন ডি।